হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনার সামনে নিয়ে আসলাম স্যানিটারি সেলস বাড়ানোর জন্য কি উপায় ব্যবহার করবেন। যেমন ধরেন আপনার দোকানে লোকোমাট বিক্রি করেন, সেই লোকোমাট যদি আপনার প্রতি মাসে পাঁচ পিস থেকে দশ পিস পর্যন্ত বিক্রি হয়ে থাকে, সেটা আপনার প্রতি মাসে বিশ পিস থেকে তিরিশ পিস পর্যন্ত বাড়ানোর উপায়টা হলো ডিসপ্লে। একটি দোকানের মেইনই হলো ডিসপ্লে। টাইলসের দোকানের ক্ষেত্রে আপনার যত ডিসপ্লে আকর্ষণীয় করবেন তত বেশি সেলস বৃদ্ধি পাবে। যেমন ধরেন আমার দোকানের কথাই বলা যাক, আমরা প্রথমে আপনার প্রতি মাসে গ্রামের দোকান তো প্রতি মাসে আপনার পাঁচ পিস থেকে সাত পিস পর্যন্ত লোকোমোট বিক্রি করতাম, যা ডিসপ্লে করার পর আপনার প্রতি মাসে পনেরো পিস থেকে বিশ পিস পর্যন্ত লোকোমোট বিক্রি হচ্ছে বর্তমানে। কারণ হলো আপনার ডিসপ্লে যত করবেন আপনার এখানে আপনার তত বেশি কাস্টমারের আকর্ষণ বাড়বে। উপরে উপরে আপনার লোকোমোট ডিসপ্লে করা এবং নিচে বেসিং ডিসপ্লে করলে আপনার বেসিং এর সেলস অনেক বৃদ্ধি পাবে। তার সাথে আপনার শুধু লোকোমোট এবং বেসিং না, স্যানিটারি যত ধরনের পণ্য রয়েছে প্রত্যেকটা পণ্যই সেলস বৃদ্ধি পেয়ে যাবে আপনার শুধুমাত্র লোকোমোট ডিসপ্লের মাধ্যমে। এখানে যে ডিসপ্লেটা দেখানো হচ্ছে আপনাদেরকে, সেখানে আপনার প্রতি তাকে ছয়টা ফ্যান রাখা যায় এবং আপনার দুই তাকের মধ্যে বারোটি ফ্যান রাখতে পারবেন। তাছাড়া আপনার নিচে বেসিং এর তাক রয়েছে, সেখানে আপনার পাঁচ থেকে ছয়টি পর্যন্ত বেসিং ডিসপ্লে করতে পারবেন। আবার নিচে আপনার যেখানে বেসিং রাখবেন সেটার নিচে আপনার বেসিং এবং ফ্যানের যে স্টকগুলো রয়েছে অতিরিক্ত সেগুলোও রাখতে পারবেন। অর্থাৎ বেসিং এর পিছনে আপনার লোকোমোট রাখা যাবে এবং বেসিং এর বক্সগুলো রাখা যাবে। তাছাড়া আপনার র্যাগের উপরে গির্জার, সিঙ্ক এবং আপনার অন্য অন্য স্যানিটারি যে পণ্যগুলো রয়েছে সেটাও রাখতে পারবেন এই ডিসপ্লের মাধ্যমে। এই ডিসপ্লের মাধ্যমে আপনার কাস্টমার আকর্ষণ বাড়বে। তাছাড়া আপনার বিভিন্ন ধরনের ফ্যান ডিসপ্লে করতে পারবেন খুব সহজে, কাস্টমার দেখিয়ে আপনার ক্রয় করবে। তাছাড়া আপনার ডিসপ্লে যত সুন্দর করবেন তত বেশি পণ্যের প্রতি কাস্টমাররা আকর্ষণ বৃদ্ধি পাবে। এখানে যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন সেটা আপনার অ্যাঙ্গেল এবং শিটের মাধ্যমে তৈরি করা হয়েছে। এটা লম্বা হলো আপনার আট ফিট এবং উচ্চতা হলো সাত ফিট। প্রতিটি তাক রয়েছে আপনার দুই ফিট করে, যেগুলোর মধ্যে লোকোমোট রাখা হয়েছে। প্রত্যেকটা তাক রয়েছে আপনার দুই ফিট করে এবং পাশে রয়েছে পনেরো ইঞ্চি মাত্র। অর্থাৎ আপনার একটি লোকোমোট রাখার জন্য পাশে পনেরো ইঞ্চি দিলে হবে এবং উচ্চতা দিবেন আপনার দুই ফিট প্রতিটা তাক। এবং নিচে যে বেসিং এর তাকটি রয়েছে সেখানে আপনার রয়েছে তিন ফিট। অর্থাৎ একটি বেসিং সর্বোচ্চ তিন ফিট হয়ে পর্যন্ত হয়ে থাকে। নর্মালি যে বেসিংগুলো থাকে সেটা আপনার তিন ফিট বেসিং এর জন্য। ডিসপ্লের মাঝে দেখেন আপনার খুব সুন্দর করে বোঝানো হয়েছে যে পুরো র্যাকটির আপনার কতটুকু মাপ রয়েছে। মাপটি আপনি স্ক্রিনশট দিয়ে আপনার পাশে রেখে দেন, তাহলে আপনার র্যাকটি বানাতে খুব সহজ হবে। এবার বলে নেওয়া যাক যে র্যাকটির বানাতে মোট কত টাকা খরচ হয়েছে। এই র্যাকটি আপনার আমি বানিয়েছি আপনার অ্যাঙ্গেল এবং শিটের মাধ্যমে। এটির ওজন হয়েছে আশি থেকে পঁচাশি কেজি পর্যন্ত। আমার সঠিক খেয়াল নেই, তবে আশি থেকে পঁচাশি কেজি পর্যন্ত ওজন হয়েছিল। আশি থেকে পঁচাশি কেজি পর্যন্ত ওজন হলে আপনার এর একটি বর্তমান খরচ হবে আপনার দশ থেকে এগারো হাজার টাকা পর্যন্ত। এই মাত্র সামান্য এগারো হাজার টাকা খরচ করে আপনার সেলসকে চার গুণ পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন এই র্যাকটি তৈরি করার মাধ্যমে। শুধু এই র্যাকটি তৈরি করার মাধ্যমে আপনার শুধু লোকোমোটিভ যে সেল বাড়বে তা নয়, স্যানিটারি যে অন্যান্য সামগ্রীগুলো রয়েছে সেগুলো সেলস আরও বৃদ্ধি পেয়ে যাবে। তো ভিডিওটি যদি আপনার একটু উপকারে এসে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।